Hello dear learners, Bangla to English স্কুলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকের এই ভিডিও লেসনের মাধ্যমে আমরা একটি ছোট গল্পের মাধ্যমে ইংরেজি বাক্যের বাংলা অনুবাদ শিখে নেওয়ার চেষ্টা করব। তাহলে চলো শুরু করা যাক। In a village there was a little girl named Tia. মানে একটি গ্রামে টিয়া নামে একটি ছোট মেয়ে ছিল। ইন আ ভিলেজ মানে একটি গ্রামে, দেয়ার ওয়াজ মানে ছিল, আ লিটল মানে একটি ছোট্ট, গার্ল মানে মেয়ে, নেমড টিয়া মানে তার নাম ছিল টিয়া। তাহলে ইন এ ভিলেজ মানে একটি গ্রামে, দেয়ার ওয়াজ মানে ছিল, আ লিটল মানে একটি ছোট, গার্ল মানে মেয়ে, নেমড টিয়া মানে টিয়া নামে। তাহলে ইংরেজি বাক্যটির পুরো বাংলা অর্থ দাঁড়াচ্ছে, একটি গ্রামে টিয়া নামে একটি ছোট মেয়ে ছিল। One rainy day she found a colourful umbrella in her garden. মানে একদিন বৃষ্টির দিনে সে তার বাগানে একটি রঙিন ছাতা পেল। ওয়ান রেইনি ডে মানে একটি বৃষ্টির দিনে, she found মানে সে পেল, আ কালারফুল মানে একটি রঙিন, আমব্রেলা মানে ছাতা, ইন হার মানে তার, গার্ডেন মানে বাগানে। তাহলে ওয়ান রেইনি ডে মানে একদিন বৃষ্টির দিনে, she found মানে সে পেল, আ কালারফুল আমব্রেলা মানে একটি রঙিন ছাতা, ইন হার গার্ডেন মানে তার বাগানে। তাহলে এই সেন্টেন্সটির পুরো বাংলা অর্থ দাঁড়াচ্ছে, একদিন বৃষ্টির দিনে সে তার বাগানে একটি রঙিন ছাতা পেল। When Tia opened the umbrella, it began to fly. মানে যখন টিয়া ছাতাটি খুললো, এটা উড়তে শুরু করলো। হোয়েন টিয়া মানে যখন টিয়া, ওপেন্ড মানে খুললো, the umbrella মানে ছাতাটি, ইট বিগ্যান মানে এটা শুরু করলো, টু ফ্লাই মানে উড়তে। তাহলে when Tia opened the umbrella মানে যখন টিয়া ছাতাটি খুললো, ইট বিগ্যান টু ফ্লাই মানে এটা উড়তে শুরু করলো। তাহলে এর পুরো বাংলা অর্থ দাঁড়াচ্ছে, যখন টিয়া ছাতাটি খুললো, এটা উড়তে শুরু করলো। It took her above the clouds, where she met friendly birds and saw a rainbow up close. মানে ছাতাটি তাকে মেঘের ওপরে নিয়ে গেল, সেখানে সে বন্ধুত্বপূর্ণ পাখিদের সাথে দেখা করলো এবং কাছ থেকে রামধনু দেখলো। তাহলে ইট টুক হার মানে এটা তাকে নিয়ে গেল, অ্যাবাভ the clouds মানে মেঘের ওপরে, হোয়ার মানে যেখানে, She মেট মানে সে দেখা করলো, ফ্রেন্ডলি বার্ডস মানে বন্ধুত্বপূর্ণ পাখিদের সাথে, অ্যান্ড স এবং দেখলো, রেইনবো মানে রামধনু, আপ ক্লোজ মানে কাছ থেকে। তাহলে it took her above the clouds, এটা তাকে মেঘের ওপরে নিয়ে গেল। Where she met friendly birds, যেখানে সে বন্ধুত্বপূর্ণ পাখিদের সাথে দেখা করলো, and saw a rainbow up close, এবং কাছ থেকে রামধনু দেখলো। তাহলে পুরো বাংলা অর্থ দাঁড়াচ্ছে, ছাতাটি তাকে মেঘের ওপরে নিয়ে গেল, যেখানে সে বন্ধুত্বপূর্ণ পাখিদের সাথে দেখা করলো এবং কাছ থেকে রামধনু দেখলো। After a wonderful adventure, the umbrella gently brought her back home. মানে অসাধারণ এক অভিযানের পর ছাতাটি তাকে আলতো করে বাড়ি ফিরিয়ে আনলো। আফটার মানে পরে, আ ওয়ান্ডারফুল মানে এক অসাধারণ, অ্যাডভেঞ্চার মানে অভিযান, the umbrella মানে ছাতাটি, জেন্টলি মানে আলতো করে, ব্রট ব্যাক মানে ফিরিয়ে আনলো, হার মানে তাকে, হোম মানে বাড়িতে। তাহলে আফটার আ ওয়ান্ডারফুল অ্যাডভেঞ্চার মানে একটি অসাধারণ অভিযানের পর, the umbrella মানে ছাতাটি, জেন্টলি মানে আলতো করে, ব্রট হার ব্যাক হোম মানে তাকে তার বাড়িতে ফিরিয়ে আনলো। তাহলে সেন্টেন্সটির পুরো বাংলা অর্থ দাঁড়াচ্ছে, অসাধারণ এক অভিযানের পর ছাতাটি তাকে আলতো করে বাড়ি ফিরিয়ে আনলো। Tia promised to always take care of her magical umbrella. মানে টিয়া প্রতিজ্ঞা করলো যে সে তার জাদুকরী ছাতার সব সময় যত্ন নেবে। টিয়া প্রমিসড মানে টিয়া প্রতিজ্ঞা করলো, অলওয়েজ মানে সব সময়, টেক কেয়ার মানে যত্ন নেবে, অফ হার মানে তার, ম্যাজিক্যাল আমব্রেলা মানে জাদুকরী ছাতার। তাহলে টিয়া প্রমিস, টিয়া প্রতিজ্ঞা করলো, টু অলওয়েজ টেক কেয়ার সবসময় যত্ন নেবে, অফ হার ম্যাজিক্যাল আমব্রেলা তার জাদুকরী ছাতাটির। তাহলে এই সেন্টেন্সটির পুরো বাংলা অর্থ দাঁড়াচ্ছে, টিয়া প্রতিজ্ঞা করলো যে সে তার জাদুকরী ছাতার সবসময় যত্ন নেবে। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। Thank you.